তৃণমূলের প্রাক্তন চেয়ারম্যান মোজাহারুল ইসলামকে সাথে নিয়েই জঙ্গিপুর পৌর এলাকায় নির্বাচনী প্রচার সারলেন সিপিএম সমর্থিত কংগ্রেসের Jangipur Loksabha কেন্দ্রের প্রার্থী মুর্তুজা হোসেন। রবিবার সকাল এগারোটা নাগাদ সিপিআইএমের নেতৃত্বেই একটি কর্মী সভার আয়োজন করা হয়েছিল প্রার্থীকে সাথে নিয়েই। তারপরেই বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যেই জঙ্গিপুর পৌর এলাকায় মিছিল করল সিপিআইএম সমর্থকেরা। জোট প্রার্থী মুর্তুজা হোসেনকে সাথে নিয়েই এই মিছিলেই প্রার্থীর পা মিলিয়ে পৌর এলাকায় প্রচার করলেন প্রাক্তন চেয়ারম্যান সিপিআইএম মোজাহারুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন সিপিআইএম নেতৃত্ব সোমনাথ সিংহ রায় সহ সিপিআইএম নেতৃত্ব কংগ্রেসের মহকুমা সভাপতি হাসানুজ্জামান বাপ্পা, টাউন সভাপতি মোহন মাহাতো, অজয় চক্রবর্তী সহ একাধিক নেতৃত্ব।
আমাদের বামপন্থীদের যা নির্বাচনের প্রথাগত যা পদ্ধতি, একবারে বুথ স্তর পর্যন্ত আমাদের যে কমিটি, আমাদের যে কর্মীরা আছেন, তারা সর্বশক্তি দিয়ে নেমেছেন জোট প্রার্থী আমাদের এই বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেনের সমর্থনে। এবং আমরা নির্বাচনের মানুষের কাছে বাড়ি বাড়ি যাচ্ছি, সে প্রক্রিয়া আমরা শুরু করেছি। বাড়ি বাড়ি গিয়ে এখানকার বিদায়ী সাংসদ তার যে ক্রিয়াকলাপ আর কি, যে এখানে খেলাধুলার কোনো উন্নয়নের জন্য টাকা বরাদ্দ করলেন না, খেলোয়াড় মানে অফিসারদের খেলার জন্য ব্যাডমিন্টন কোর্ট তৈরির জন্য বহরমপুরে টাকা বরাদ্দ করছেন, এই যে তার উন্নয়নের নামে মানুষ জঙ্গিপুরের মানুষের সঙ্গে যে ছলনা, এর প্রচার আমরা যেমন নিয়ে যাচ্ছি, আবার বিড়ি শ্রমিকের মজুরি বৃদ্ধি হচ্ছে না, তার কারণই হচ্ছে সব বিড়ি মালিকরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা। ফলে এরা তৃণমূল কংগ্রেসকে সাহায্য করছে, তার বিনিময়ে তৃণমূল কংগ্রেস সরকার যাতে বিড়ি শ্রমিকদের মজুরি না বাড়ে তার ব্যবস্থা করছে, সে বার্তা আমরা মানুষের কাছে নিয়ে যাচ্ছি।